এনসিপি নামক আশরাফ আওয়ামী লীগ ইউসুফ হারুন বাহিনী আসিফের সাথে মিলে আমাদের এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলকে বিশৃঙ্খলা, শান্ত মুরাদনগরকে অশান্ত করার জন্য এবং এটি দেখিয়ে তারা উপদেষ্টার পাওয়ার খাটিয়ে আমাদের উপজেলা বিএনপির অঙ্গ সহযোগিতা সংগঠনের এবং ছাত্রদলের নেতাকর্মীদেরকে মিথ্যা প্রপাগান্ডা আবারও মামলা দিয়ে সামনে নির্বাচন আসতেছে, যেহেতু আমরা মুরাদনগর থেকে দূরে থাকি এবং মুরাদনগরে আওয়ামী লীগ নিয়ে আসিফ বাহিনী একটি সন্ত্রাসী কায়েম লিপ্ত করতে পারে, এই জন্য তারা আজকের এই প্রপাগান্ডা আমাদের বিরুদ্ধে ছড়াইছিল। এবং তারা আজকে দেখতে পেয়েছেন আশরাফ লীগের সহযোগিতায়, ইউসুফ হারুন লীগের সহযোগিতায়, উপদেষ্টা আসিফের ছত্রছায়ায় এবং উপদেষ্টা আসিফের ফুফাতো ভাই কথিত ওবায়দুল তাহার নেতৃত্বে তারা আজকে একটি আওয়ামী লীগ সংযুক্ত একটি মুরাদনগর উপজেলায় প্রোগ্রাম করে। আমরা তাতেও কোনো বাধা বিরক্তি সৃষ্টি করিনি। আমরা তাদেরকে, তারা লোক এসেছে, তাদেরকে আজকে আওয়ামী ফেসিবাদ চরমে যেভাবে প্রশাসন নিয়ন্ত্রণ করে হেলমেট বাহিনী, প্রাস বাহিনী এসে তাদেরকে নিরাপত্তা দিয়ে আমাদেরকে একটি কোনাতে কণ্ঠভিন্ন করে তারা প্রোগ্রাম করতেছিল, তাতেও আমরা কিছু দেইনি। আমাদের মুরাদনগরের জনমানুষের নেতা, গণমানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নির্দেশনা আমাদের প্রতি ছিল যে কোনো রকমের গন্ডগোল, অশৃঙ্খলতা পরিবেশ তৈরি করা যাবে না। তারা প্রোগ্রাম করুক, তারা মিছিল করুক, কিন্তু শান্ত মুরাদনগরকে অশান্ত করার জন্য কোনো ধরনের বিশৃঙ্খলতা করা যাবে না। যা আমাদের প্রতি আমাদের নেতা, মজলুম জননেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের ডিরেক্ট নির্দেশনা ছিল যে কোনোভাবেই তারা যত রকমের অপ্রীতিকর ঘটনা ঘটাক, কিন্তু তোমরা কোনোভাবেই অপ্রীতিকর ঘটনায় ফাঁদে পা দিবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা আমার নেতার বিরুদ্ধে, আমাদের নেতার বিরুদ্ধে অশৃঙ্খলতা এবং ছোট ছোট বাচ্চাদেরকে এনে এবং আশরাফ বাহিনীর সাথে ইউসুফ হারুনের বাহিনী দিয়ে এনে আমাদের নেতার নামে, লাঞ্ছিত নামে, ওনার নামে আওয়ামী লীগ নিয়ে স্লোগান দিয়েছিল, আওয়ামী লীগের চেয়ারম্যানদেরকে নিয়ে, রানিং চেয়ারম্যানদেরকে নিয়ে। তাতেও আমরা শান্ত ছিলাম। তারা প্রোগ্রাম করতেছে, তারা জানে যে আমাদেরও প্রোগ্রাম আছে, তাও আমরা চুপ ছিলাম। কিন্তু মুরাদনগরের ওসি জাহিদুর রহমান যে কয়েকটি উপজেলার কয়েকটি থানার পুলিশ প্রশাসন এনে এখানে নিয়ন্ত্রণ করেছিল, তাদের নেতৃত্বে এবং উপদেষ্টা আসিফ মাহমুদের ছত্রছায়ায় তার ভাই কথিত ওবায়দুল, তার নেতৃত্বে আমাদের নেতাকর্মীদের উপর ওপেন ফ্রন্টে আক্রমণ করে। আমরা কিছু বুঝে ওঠার আগেই, কিছু বুঝে হওয়ার আগেই তারা আমাদের নেতাকর্মীদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে, তারা হকি স্টিক, রামদা, লাঠি, ইট পাটকেল দিয়ে আমাদের কয়েকজন নেতাকর্মী, আপনারা দেখেন হসপিটালে তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমাদের এক ভাইয়ের একদম চোখ থেকে কপাল পর্যন্ত একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের কয়েকটি ভাইয়ের হাতে সেলাই লেগেছে।